নির্বাচন কমিশনের ইসি সাবেক দুই কর্মকর্তাকে নিয়ে জাতীয় সংসদের সীমানা পুনর্নির্ধারণের পর্যালোচনা ও সমন্বয় কমিটি করেছে নির্বাচন কমিশন ইসি। রোববার তেসরা জুলাই গণমাধ্যমে দলটির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তি থেকে বিষয়টি জানা গেছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্বাচন কমিশন কর্তৃক জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের বিষয়ে চলমান কার্যক্রমের প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে পর্যালোচনা ও সমন্বয়ের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে আহ্বায়ক করে গঠিত পাঁচ সদস্যের ওই কমিটিতে সদস্য সচিব হচ্ছেন রুহুল কবির রিজভী। অন্য তিন সদস্য হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বেলায়েত হোসেন মৃধা, ইসির সাবেক ভারপ্রাপ্ত সচিব ডক্টর মোহাম্মদ জকরিয়া ও ইসির সাবেক উপসচিব মোহাম্মদ শামসুল আলম। দুই হাজার ছয় সালে বিতর্কিত আজিজ কমিশনের সময় অতিরিক্ত সচিব থেকে ইসির ভারপ্রাপ্ত সচিবের দায়িত্ব পালন করেন ডক্টর মোহাম্মদ জাকরিয়া। যদিও পরবর্তীতে সরকার থেকে সচিব নিয়োগ দেওয়া হলে তিনি ফের অতিরিক্ত সচিবের দায়িত্বে ফিরে যান। জাকরিয়ার পর আর কোনো কর্মকর্তা ইসি সচিবের দায়িত্ব পাননি। এর আগে জাকারিয়া পদোন্নতি পেয়ে ইসি সচিব হয়েছিলেন, যিনি পরবর্তীতে আজিজ কমিশনের অধীনে নির্বাচন কমিশনার হয়েও ইতিহাস সৃষ্টি করেছেন। এদিকে ইসির সাবেক উপসচিব কয়েক বছর নির্বাচন পরিচালনা শাখায় দায়িত্ব পালনের পর দুই হাজার সতেরো সালের দিকে অবসরে যান। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের সময় তথ্য পাচারের অভিযোগে তাকে মামলা দিয়েছিল ইসি। গত ত্রিশ জুলাই তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করে নির্বাচন কমিশন।
এক্ষেত্রে এতে ভোটার সংখ্যার সমতা আনতে গিয়ে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ছয়টি করা হয়েছে এবং বাগেরহাটের আসন চারটি থেকে কমিয়ে তিনটি করার প্রস্তাব করা হয়েছে। এছাড়া পরিবর্তন আনা হয়েছে উনচল্লিশটি আসনে। এগুলো হলো পঞ্চগড় এক ও দুই, রংপুর তিন, সিরাজগঞ্জ এক ও দুই, সাতক্ষীরা তিন ও চার, শরীয়তপুর দুই ও তিন।
ঢাকা দুই, তিন, সাত, দশ, চোদ্দ ও উনিশ, গাজীপুর এক, দুই, তিন, পাঁচ ও ছয়, নারায়ণগঞ্জ তিন, চার ও পাঁচ, সিলেট এক ও তিন, ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন, কুমিল্লা এক, দুই, দশ ও এগারো, নোয়াখালী এক, দুই, চার ও পাঁচ, চট্টগ্রাম সাত ও আট এবং বাগেরহাট দুই ও তিন আসন। ইসির প্রকাশিত খসড়ার উপর আগামী দশ আগস্ট পর্যন্ত আপত্তি জানানো যাবে। এরপর দাবি আপত্তি শুনানি করে তা নিষ্পত্তি করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। এরই মধ্যে বিভিন্ন আসন নিয়ে দাবি আপত্তি জানানো শুরু হয়েছে। সীমানা পুনর্নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের বলেছেন, চৌষট্টি জেলার গড় ভোটার নির্ধারণ করা হয়েছে চার লাখ বিশ হাজার পাঁচশো। এটা ধরে জেলায় একটি আসন বাড়ালে তা গাজীপুরে হবে। এ গড়ের কম বাগেরহাটে একটি কমালে সমতা চলে আসবে।
দুই জেলার আসনই এফেক্টেড হয়েছে, আর কোথাও ঝামেলা নেই। উনচল্লিশটি আসনে অ্যাডজাস্টমেন্ট রয়েছে।
আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলা, বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন? সাহস, সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সোজা সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ। প্রতি মুহূর্তের জাতীয়, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা, বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে।